হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক ককাটেল পাখির ব্রিডিং করানোর নিয়ম। জি ভাই, অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমার পাখির 15 মাস 1 বছর হয়েছে, পাখিগুলো ডিম দিব কিনা বা বক্স লাগাবো কিনা। জি ভাই, এ নিয়ে আমরা একটু আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। জি ভাই, দেখেন আমার এই ককাটেল পাখিটা দেখছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর করে বাচ্চাদের খাওয়াচ্ছে। 6টি ডিম দিয়েছে অলরেডি, 3টা 4টা বেবি ফুটে হয়ে গেছে দেখেন। তো মেন কথা হচ্ছে ককাটেল পাখি আসলে মেন আপনার কমসে কম 18 থেকে 2 বছর বয়স হইলে আপনি জোড়া দিবেন, তা না হলে আপনি অযথা জোড়া দিয়ে পাখিরে নষ্ট করার কোনো দরকার নেই। আপনি ধরেন বক্স দিয়ে রাখলেন, পাখি ডিম দেখ না দেখ ভয়ে বক্সের ভিতরে ঢুকে বসে থাকবে, এতে আপনার পাখির মোল্টিং চলবে, পাখি বসে থাকিয়া কোনো লাভ নাই, ঠিক না? তো আপনি কি করবেন, পাখির এইভাবে বক্স দিবেন না, কমসে কম যখন 18 মাস হবে পাখিগুলোর বয়স, তখন মেল ফিমেল জোড়া দিয়ে আপনি একটা বক্স দিতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন বক্স বাইরে লাগানোর, ভিতরে বক্স লাগানো দিবেন না, আপনারা বাইরে বক্স লাগাবেন, তাহলে আপনার ডিম বাচ্চা চেক করতে সুবিধা হয়। আর পাখিগুলো খাঁচাটা অনেকটা বড় থাকে, একটু মানে তার পাখিগুলো আরামসে ঘোরাঘুরি করতে পারে। তো এই কারণে আমি বলবো, সবাইকে বলবো ভাই, যদি আপনার ককাটেল পাখিতে ভালো ডিম বাচ্চা পেতে চান তাহলে 18 মাসের উপর হলে জোড়া দেন, ইনশাল্লাহ 2 বছরের ভিতরে পাখিগুলো ডিম বাচ্চা করবে। তা আমি তো আলহামদুলিল্লাহ আমার বেশিরভাগ 2 বছর হইলে 18 মাসের উপর হলে এগুলো আমি জোড়া দিই, আলহামদুলিল্লাহ খুব ভালো আমি ডিম বাচ্চা পাই। আর পাখি থেকে ভাই ভালো রেজাল্ট পাইতে হলে মেন কারণে আপনাকে ভালো খাবার দিতে হবে। আসলে আপনি ভালো করে জানেন পাখিগুলো খাঁচায় বন্দি, তো তাদের বা বাড়ানোর কোনো সুযোগ নেই। তো আমরা তাদেরকে যদি ভালো মন্দ দেই তাহলে তারা খায়। বিশেষ করে যদি আমি বাচ্চা থাকে তাহলে তো ভাই প্রতিদিন এক ফুট সফর দিতে হবে, কারণ ককাটেলের পাখির বেবি অনেক বেশি খায়, অন্যান্য পাখি থেকে ককাটেলের বেবি অনেক বেশি খায়, তাই তাদেরকে আপনি নরম খাবার দিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো ভাই, ককাটেলের যদি দেখেন যে বেবি ফুটছে, আপনারা বাংলাদেশে আমি দেখছি বেশিরভাগ লোক একটা ভুল করে গম রাত্রে ভিজিয়ে আপনি সকালে দেয়। তো ভাই আমি আপনাদেরকে বলবো আপনারা গম দিয়েন না, শুধু চানা যদি দেন তাহলে দিতে পারেন, কয়েক আইটেমে সিমের বিচি দিতে পারেন, চানা দিতে পারেন। তাহলে গমটা দিলে কী হয়, গমটা দিলে ভাই গম পাখি তাড়াতাড়ি খাইয়ে বাচ্চারা খাওয়ায়, ওই বাচ্চা পাতলা পুপুস করে পরে একটা দুইটা করে বাচ্চা মরে যায়। তো আমি বলবো আপনাদেরকে গম দিয়ে না, শুধু চানা এগুলো দিবেন, বেশি চানা দেওয়ার দরকার না, 10 থেকে 15টা চানা দিবেন, বাকি অন্যান্য খাবার দেন। যদি আপনার সম্ভব হয় তাহলে ভাই আপনি 1 ফুট এবং 6 ফুট দেন। আমি কিন্তু ভাই এই যে আমার পাখি এত ভালো ভালো ডিম বাচ্চা করতেছে, মেইন হয়েছে 1 ফুট 6 ফুটে। আপনি 1 ফুট 6 ফুট দিলে দেখবেন আপনার প্রতিটা পাখি ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করবো এবং ভালো রেজাল্ট পাইবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।